কেকেআর হারে কেন? উত্তর দিলেন সৌরভ। সোজা বলে দিলেন নাইটদের আসল ভুল কোথায়। আপনারা যদি কেকেআরের ভক্ত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কেকেআরের হার নিয়ে মুখ খুললেন সৌরভ। বিস্ময়ের সুরে বলে উঠলেন, এই ম্যাচ কেউ হারে? নিশ্চিত জেতা ম্যাচ হাতছাড়া করল কেকেআর। ম্যাচের টার্নিং পয়েন্ট কি? প্রশ্ন শেষ হওয়া মাত্রই মহারাজকীয় বিশ্লেষণ। আন্দ্রে রাসেল, রিঙ্কু সিংদের মতো ফিনিশার, পাওয়ার হিটারদের কেউ এত নিচে নামায়? কেকেআরকে ওদের ব্যাটিং অর্ডার নিয়ে অনেক ভাবতে হবে। একটু মন্তর হলেও আদতে পাটা উইকেট। আর ইডেনের সেই পিচে রানের বন্যা। পিচ নিয়ে নাইট শিবিরে শেষ কয়েকদিন ধরে নাটকের অভাব ছিল না। আজ লখনৌর বিরুদ্ধে ম্যাচে উইকেট থেকে বোলারেরা তেমন সাহায্য না পেলেও ব্যাটারদের ব্যাটে ছিল রানের হোলি। এমন পিচে লখনৌর বিরুদ্ধে দুরন্ত শুরুর পর যখন নাইটদের ব্যাটিং চাপে, তখন সাথে রাসেল ও 8 নম্বরে রিঙ্কুকে ব্যাট করতে পাঠিয়ে দুনিয়াকে চমকে দিয়েছে কেকেআর। নিট ফল অবশ্য ম্যাচেও হারতে হয়েছে। রাতের ইডেনে এই প্রসঙ্গে প্রাক্তন ভারতীয় অধিনায়ক বলেছেন, কেকেআর টিম ম্যানেজমেন্টকে তাদের পরিকল্পনা নিয়ে আরও ভাবতে হবে। টি-20 ক্রিকেটে দলের সেরা দুই ফিনিশারকে কি কেউ 7-8 নম্বরে ব্যাট করতে পাঠায় নাকি? বুধবার চেন্নাই রওনা হয়ে যাচ্ছেন আজিঙ্ক্য রাহানেরা। সেখানে 11ই এপ্রিল কেকেআর বনাম চেন্নাই সুপার কিংসের ম্যাচ রয়েছে। তার আগে আজ ঘরের মাঠে 4 রানে হার কতটা ধাক্কা দেবে নাইটদের, সেটাই বুঝতে পারছে কলকাতা টিম ম্যানেজমেন্ট। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আইপিএল 2025-এ আপনাদের ফেভারিট দল কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।